বন্ধুরা, মুখের মধ্যে অবাঞ্ছিত লোম দূর করার দুর্দান্ত এক টেকনিক আপনারা দেখলে অবশ্যই অবশ্যই তুলে নিতে পারবেন। আর দেখুন, এখানে বাটির মধ্যে নিয়েছি চিনি আর নিয়েছি হলুদ। এবার এগুলিকে একটু ভালোভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে একটু জল দিয়ে একদম লিকুইড করে নিয়েছি। আর এগুলি দিয়ে আমরা যদি একবার অবাঞ্ছিত লোমের মধ্যে লাগাই, এক সেকেন্ডে উঠে যাবে বন্ধুরা। এই দেখুন, করে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিতে হবে। এই তো আমি এবার একদম ভালোভাবে মুখটা ধুয়ে এনেছি। চলুন কিভাবে লাগাবেন একদম অবাঞ্ছিত লোম। অনেক সময় কি হয়, মুখে একদম অবাঞ্ছিত জায়গার মধ্যে এমনভাবে হয়ে থাকে একদম দেখতেও ভালো লাগে না, আর মুখের মধ্যে হলো তো একদমই দেখতে আমাদের কোনো মতে ভালো লাগে না। এইভাবে একটু একটু করে আমরা কিন্তু হাতে নিয়ে ঠান্ডা হওয়ার পর এভাবে যে জায়গাগুলির মধ্যে লোম থাকে একদম অবাঞ্ছিত লোম, সেগুলির মধ্যে আস্তে আস্তে করে এইভাবে লাগিয়ে দেবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু এইভাবে অবাঞ্ছিত লোমের মধ্যে যদি বাড়িতে বানিয়ে এই রেমেডি আমরা যদি করে নিতে পারি, তাহলে আমাদের আর বাজার থেকে কেমিক্যালযুক্ত যে কোনো কিছু এনে লাগাতে হবে না। আর বাজার থেকে আনলে অনেক সময় কি হয়, কয়েকদিন পর আবার যে কি সেই। তো বন্ধুরা, এইভাবে লাগিয়ে কিন্তু আপনারা 5 থেকে 10 মিনিট এইভাবে শুকাতে দেবেন। শুকানোর পর তারপরে আস্তে আস্তে কিন্তু এগুলিকে তুলতে হবে, তাহলে সেকেন্ডে কিন্তু এগুলি উঠে যাবে। বন্ধুরা দেখুন, এগুলি ধৈর্য ধরে কিন্তু শুকাতে হবে, না শুকালে কিন্তু একদমই অবাঞ্ছিত লোমগুলি উঠবে না। আর মুখের মধ্যে এইভাবে অবাঞ্ছিত লোম থাকলে কোনো মতে কিন্তু আমাদের আর কোনো কিছুতে সুন্দর লাগে না। অনেক সময় দেখবেন পায়ের মধ্যে এইভাবে অনেক অবাঞ্ছিত লোম হয়ে থাকে, আপনারা কিন্তু এইগুলি থেকে নিয়ে একটু একটু করে আপনারা অবাঞ্ছিত জায়গার মধ্যে একদম বগলের নিচে যে কোনো অবাঞ্ছিত জায়গার মধ্যে লোমগুলি কিন্তু তুলে নিতে পারেন। তো বন্ধুরা, বাজার থেকে আর ভিট কিনে লাগাতে হবে না, একবার লাগিয়ে দেখুন। এই দেখুন, পায়ের মধ্যে দিয়ে একদম শুকিয়ে নিয়েছি আমি। একটু কষ্ট তো হবে, একটু তুলতে কিন্তু কষ্ট তো হবে, তাহলে কিন্তু সব লোম কিন্তু একদম আস্তে আস্তে উঠে যাবে। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে কিন্তু সব লোমগুলি উঠে যাচ্ছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলো ট্রাই করে দেখবেন। আর আমার এই টিপস একবার আপনারা লাগিয়ে তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই দেখুন কি সুন্দরভাবে একদম লোমগুলি উঠে গেল। তো বন্ধুরা, আমি কিন্তু একদম ভিডিওটা না কেটে আপনাদেরকে একদম সরাসরি দেখাচ্ছি। এই দেখুন, মুখের মধ্যেও কিন্তু একদম আস্তে আস্তে তুলে নেবেন, আর যদি উঠতে না চায় একটু জল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে উঠিয়ে যাবে। এই তো আমি কিন্তু একদমই জল লাগাচ্ছি না, কারণ জল লাগালে কিন্তু অনেক সময় উঠে না লোমগুলি, আস্তে আস্তে কিন্তু ধৈর্য ধরে উঠাতে হবে। তো আমরা যখন পার্লারে যাই তখনও কিন্তু আমাদের ধৈর্য ধরে বসে থাকতে হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে তুলে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। এই তো দেখুন কত সুন্দরভাবে সব লোম কিন্তু একদম উঠে যাচ্ছে। তো আপনাদের যদি মুখের মধ্যে এইভাবে লোম নাক বগলের নিচে একদম ঠোঁটের উপরে যদি থাকে, সুন্দরভাবে তুলে নিন। বন্ধুরা দেখুন তো আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, একটা লোমও নেই। তো বন্ধুরা, আপনারাও করে দেখুন। আর আমার এই ভিডিও যদি আপনাদের একটু হেল্প হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওগুলি আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে আপনাদেরকে আমার ধন্যবাদ দিতে অনেক।